অমীমাংসিত সমস্যা সমাধান এবং নতুন উদ্যোগ গ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ ও তুরস্ক দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও শক্তিশালী করতে চায়। এই লক্ষ্যকে সামনে রেখে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে সাক্ষাৎ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মো. তৌহিদ হোসেন এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। গত সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। বলা হয়, উভয় দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ আলোচনা ও সহযোগিতার মনোভাব পরিলক্ষিত হয়েছে। দুই দেশের উপদেষ্টারা তুরস্কের রাজধানীতে অনুষ্ঠিত বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। মূলত অমীমাংসিত ইস্যু সমাধান এবং ভবিষ্যতের জন্য সম্ভাবনাময় নতুন উদ্যোগের প্রসারে একমত হন উভয় পক্ষ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও জানানো হয়, তুরস্ক বাংলাদেশকে তার মিত্র দেশগুলোর মতোই কৌশলগত সহযোগিতার অংশ হিসেবে দেখতে চায়। এর ফলে কূটনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও প্রতিরক্ষা সহযোগিতা সহ নানা খাতে উভয় দেশের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে বলে আশা করা হচ্ছে। দুই দেশের উপদেষ্টার এই সফরকে দুই দেশের অংশীদারিত্বের এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। উল্লেখ্য, আন্টালিয়া কূটনৈতিক ফোরাম এ অংশ নিতে সম্প্রতি তুরস্ক সফরে গিয়েছিলেন দুই উপদেষ্টা। গত সোমবার দিবাগত রাতে তাদের দেশে ফেরার কথা রয়েছে।